সাউথ ইস্ট ব্যাংক লিমিটেডের আটি বাজার শাখা এটি। এখানে গত দুই দিন আগে হঠাৎ করে একটি চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এখানকার গ্রাহকরা হঠাৎ করে জানতে পারে যে এখানে তাদের অ্যাকাউন্ট থেকে বিভিন্ন ধরনের অ্যামাউন্টের টাকা কেটে নেওয়া হয়েছে। কারো অ্যাকাউন্ট থেকে এক কোটি টাকা, দুই কোটি টাকা, কারো অ্যাকাউন্ট থেকে বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা করে কেটে নেওয়া হয়েছে, যেটা প্রায় এক বছর যাবৎ কেটে নেওয়া হচ্ছিল। তারা কোনো ধরনের মেসেজ তারা পায়নি। কেউ কেউ বলছে যে মেসেজ পেয়েছে, তবে সেটা ব্যাংকের মেসেজ ছিল বুঝে তারা এটা নিয়ে কোনো সন্দেহ তাদের ভিতরে ছিল না। তবে এখন গ্রাহকরা কিছুটা হতাশা প্রকাশ করে বলছে যে আমাদের টাকাগুলো যদি এভাবে ব্যাংকে জমা রাখার পর যদি এভাবে কেটে নেওয়া হয় কিংবা কোনো গ্রা কোনো ব্যাংক কর্মকর্তা যদি নিয়ে পালিয়ে যায়, সেক্ষেত্রে তারা কি করবে? তারা এরকম বিভিন্ন ধরনের আহাজারি করছে।
কিছু টাকা ছিল ব্যাংকে, এখন হঠাৎ করে আমি আইসা ব্যাংকে দেখি যে আমার টাকা চলে গেছে। টাকা টাকা কোথায় চলে গেল, একটা মেসেজ গেছে, আইলাম, ও আপনার টাকা তো নাই, কীভাবে নাই? এখন ব্যাংকে আইলাম, ব্যাংকে আয় বলার বলতেছে ওনারা যে আপনারা একটা আবেদন করেন। আবেদন করে করার পরে ওনারা সিরিয়াল মধ্যে আমার টাকা দিব বলতেছে। এখন আমার টাকা কীভাবে পাবো এটা আমি বুঝতে পারতেছি না।
আপনার অ্যাকাউন্টে কত টাকা ছিল এবং কত টাকা হারিয়ে গেছে?
আমার টাকা ছিল সাত লক্ষ আঠারো হাজার কত টাকা জানি, এখন মাত্র আছে চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার আছে, আর বাকি টাকা আমার নেই।
প্রায় সাড়ে ছয়।
এখন এই টাকার জন্য আমি স্যারের কাছে চাইছি, স্যার একটা আবেদন চাইতেছে, আবেদন করে গেলাম, স্যাররা বলতেছে যে আবেদন বলেন আপনারা পর্যায়ক্রমে ডাকা টাকা পরিশোধ করবো। বলে কীভাবে বলে আমি বলতে বুঝতে পারছি না।
সে কি কোনো নির্দিষ্ট টাইম দিয়েছে যে এর ভিতরে?
না, টাইম দেয় নাই, টাইম দেয় নাই স্যার। না, এখানে আমার টাকা না, এখানে অনেকে মানুষের টাকা নিছে। এখানে দেখেন কত লোক আছে, সবার টাকা চলে গেছে। এভাবে যদি একটা ব্যাংক এভাবে চলে যায় তাহলে গ্রাহক কী করবো? তাহলে গ্রাহক টাকা কই রাখবো? যদি ব্যাংক ব্যাংকে এই কাজ হয় তাহলে টাকা ওনারা কই রাখবো বলেন?
ব্যাংক কর্তৃপক্ষ যেটি আশ্বস্ত করলেন যে ব্যাংকের অডিট টিম এখানে এসেছে, সাউথ ইস্ট ব্যাংকের অডিট টিম এখান থেকে তারা যেটি জানালো যে এখানে তারা তদন্তের জন্য কাজ করতেছে। এখানে যারা গ্রাহক আছে, যাদের অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়েছে বা চুরি হয়েছে, সেই টাকাগুলি তারা আগে হিসাবে পর্যবেক্ষণ করবে। তারপরে অফিস কর্তৃপক্ষ থেকে, হেড অফিস থেকে নির্ধারিত সময়ের মধ্যে তাদের এই টাকাগুলো তাদেরকে বুঝিয়ে দেওয়ার একটি ব্যবস্থা তারা করবে, যেটি আমাদেরকে তারা জানিয়েছে।